সময়ের সাথে বয়ে চলা জীবনের প্রতিটি পদক্ষেপ আমাদের ছোট বড় অনেক শিক্ষা দিয়ে যায়, আর এই ছোট্ট ছোট্ট শিক্ষাগুলো আমাদের মানুষ চিনতে শেখায় আর আমাদের নিজস্ব মূল্যবোধ সেটাও জানতে শেখায়, তাই না? যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে। তার আগে আমার নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট একটা সুন্দর গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। তো আমার ছোট্ট একটা চ্যানেল Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর দুপাশে জঙ্গল আর তার মাঝখানে মেঠো রাস্তা দিয়ে সোজা চলে এসেছি আমাদের জায়গাটাতে। কেন বলো তো? মেঘলা আকাশ তো, দেখো মেঘলা আকাশে গ্রামের প্রকৃতিটা কত সুন্দর লাগে। আর ওই যে দেখো, দেখতে পাচ্ছ, ও কোনা দিয়ে কিন্তু আমার ঘরটাকে দেখা যাচ্ছে। চারিদিকে সবুজে ঘেরা গাছপালা কিংবা বলতে পারো জঙ্গলের মধ্যেই কিন্তু আমার এই ছোট্ট কুটিরটি, জানো তো। বৃষ্টির পরে সবুজে ভরা গাছপালাগুলো দেখতে কতটা সুন্দর লাগে সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর সোজা আবার বাড়ি ফিরে লেগে পড়লাম নিজের কাজে। এদিক থেকে গতকাল রাত্রেও তো বৃষ্টি হয়েছিল, সেই জন্য এই সামনের সিঁড়িটা নতুন করে মুছতে হয়নি, ওটাতে জল জমেছিল, তো স্লিপ খাওয়ার ভয় আছে, সেই জন্যই জলগুলোকে কিন্তু একটা ভেজা কাপড়ের সাহায্যে আরও সুন্দর করে মুছে নিয়েছি। ওদিক থেকে নাইটিগুলোও মেলে দিয়ে এসেছি। তারপর এই যে সোনার জন্য আজকে কী গুলে নিয়েছি জানো? এটাকে দুধ চায়ের মতো দেখতে লাগছে না, তবে এটা দুধ চা নয়। আমার সোনার জন্য একটু ছোলার ছাতু গুলে নিয়েছি, কেন কি অন্য অন্য দিন ঘোষ খুব সকাল সকাল এসে দুধটা দিয়ে যায়, আজকে আর আসেনি, আজকে শুনেছি একটু দেরি হবে। সেই জন্য সকালে উঠে ছেলেকে কী খাওয়াবো কী খাওয়াবো ভাবতে ভাবতেই ছোলার ছাতুটা কিন্তু আমি গুলে নিয়েছিলাম। তারপরে চা বসিয়ে দিয়েছি। আজ দুটো ওভেনে দুরকম চা বসিয়েছি, একটাতে বসিয়েছি দুধ চা আর ওদিকটাতে জল বসিয়েছি, সেটাতে আমার বরকে কিন্তু একটু গ্রিন টি করে দেবো। আর দুধ চায়ে দিয়ে দিয়েছি একটু এলাচ। আসল কথা কি বলতো, দুধ চায়ে একটু এলাচ যদি দেওয়া যায় তাহলে এত সুন্দর গন্ধ বেরোয়, আর দুধ চায়ের স্বাদটাও যেন অপরূপ হয়ে যায়, তাই না? আমার তো বেশ ভালো লাগে। আমি জানি না আমার মতো আর কারা কারা দুধ চা খেতে তোমরা পছন্দ করো। জানি দুধ চা খাওয়া ক্ষতি, গ্যাস হয়, আমারও হয়, তবুও না দুধ চায়ের লোভটা আমি কিন্তু ছাড়তে পারি না। যাই হোক, ওদিক থেকে চাটুকু খেয়ে সোজা চলে এলাম বিছানায়। এই যে বালিশ কভারগুলো দেখছো, এই বালিশ কভারগুলো নতুন বানিয়েছি জানো। আমার যে সমস্ত নাইটিগুলো আমি পরতাম না, সেই সমস্ত নাইটিগুলো দিয়েই এই বালিশের কভারগুলো বানিয়ে নিয়েছি। কেন কি দোকানে যতবারই গেছি বালিশ কভার কিনতে, একটাও আমার পছন্দ হয়নি। ওগুলো সুতি আর ভয়েল মিক্স করা, ওগুলো নিলে না দুধ ধোয়া দেওয়ার পরেই বালিশ কভারগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য দেখলাম নাইটিগুলো রঙও চটেনি, আবার নাইটিগুলো পরিও না। তো এই নাইটিগুলো ফেলে না দিয়ে তা দিয়েই কিন্তু বালিশের কভার বানিয়ে নেওয়া যায়। এক একটা বালিশের কভার বানাতেই কুড়ি টাকা মতো খরচ হয়েছে, চারটেতে আশি টাকা দিয়েছি এই বালিশ কভারগুলোর জন্য জানো। মোটামুটি দোকান থেকে কিনলে এক একটা বালিশের কভার ষাট টাকা করে নিত, সেখানে আমার চারটে বালিশের কভার কিন্তু আশি টাকায় কমপ্লিট হয়ে গেছে। দিক থেকে কি হলো, আমার বালিশের কভারগুলো পিওর সুতির হলো, আর তার উপরে টাকাও বেঁচে গেল। আমাদের গৃহিণীদের কিন্তু মাঝে মাঝে সংসারের জন্য এরকম হিসেব করেই চলা উচিত, তাতে অনেকটা সেভ হয়, তাই না? যদিও বা আমরা ঘরেরই গৃহবধূ, আমাদের বাড়তি কোনো ইনকাম নেই, আমাদের যত সমস্ত চাহিদা কিন্তু আমাদের হাজব্যান্ডরাই পূরণ করে। তবে হাজব্যান্ডরা আমাদের সব চাহিদা পূরণ করে বলেই তাকে টাকা ছাপানো মেশিন না ভেবে যদি তার মুখের দিকে তাকিয়ে আমরা দুটো পয়সা জমাতে পারি, আবার দেখা যায় কি সংসার খরচের টাকা থেকেও যদি সামান্য কিছু টাকাও বাঁচাতে পারি, তাতে কিন্তু আমাদের হাজব্যান্ডেরই লাভ হয়। আর তার উপরে শুধুমাত্র বরের মুখের দিকে তাকিয়ে না থেকে আমরা যদি নিজেরাও কিছু ইনকাম করার চেষ্টা করি, তাহলে তো সোনায় সোহাগা। তবে সত্যি কথা বলি, আমরা না হয় পয়সা ইনকাম নাই করতে পারি, তাই বলে কিন্তু আমরা বেকার নই। এই সংসারের পিছনে আমরা যে শ্রমটা দিচ্ছি সেই শ্রমের মূল্য কেউ তো দেয় না না আর এই শ্রমের মূল্য আমরা কারোর কাছে চাইতেও পারি না। যাই হোক, সাংসারিক শ্রমের মূল্য কেউ না হয় নাই দিল, তাই বলেই যে আমরা বেকার তা কিন্তু নয়। সত্যি যদি আমরা বেকার হতাম তাহলে এই সংসারটা কিন্তু এত সুন্দর করে চলতো না। গল্প করতে করতে অনেক কথাই বলা হয়ে গেছে তোমাদের সাথে। গতকালকে আমার বর আর আমি মিলে বাজার করে নিয়ে এসেছিলাম, সেই সবজি বাজারগুলোকেই একটু সুন্দর করে সাজিয়ে নিলাম আমার সবজি রাখা ঝুড়িটাতে। আর তারপরেই এই যে আমার শাশুড়ি মা হচ্ছে শাকগুলো কেটে দিয়েছিল, আর আমি গ্যাসে একদিকে শাক বসিয়ে দিয়েছি আর একদিকে দুধ বসিয়ে দিয়েছি। লাল শাকটা আজকে একটু অন্যরকম করে রান্না করব। একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা, আর সেই সাথে শাকটা যখন প্রায় হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম আমার কাপে জমিয়ে রাখা দুধের সর। এতে করে শাকটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আসলে শাকটা যখন গরম থাকে তখন মনে হয় কি ক্রিমের সাথে আমরা শাকটাকে খাচ্ছি। একদিন রান্নায় কিছু না কিছু একটু হলেও নতুনত্ব আনার চেষ্টা করি, জানো তো। আর তার উপরে কি বলো তো, ক্রিম দিয়ে যে কোনো শাক রান্না করলে বেশ সুন্দর লাগে খেতে। সত্যি কথা বলি, শাকের স্বাদটাও যেন অপূর্ব সুন্দর হয়। একদিন বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে।
ও পর্যায়ে আমাদের যা যা রান্না হয়েছে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আজ হয়েছে মাছের ঝোল, ওদিকে দেখলে রয়েছে মাছের ডিম ভাজা আর হচ্ছে শাক ভাজা। মাছের ডিম ভাজাটা রেখেছি রাত্রে রান্না করার জন্য। আর তারপরে আমরা কিন্তু ভাত নিয়ে সোজা চলে এসেছি এ ঘরে। অন্যান্য দিন কী করে আমরা বাইরে বসে ভাত খাই, তবে আজকে বাইরে বৃষ্টি হচ্ছে আর উঠোনে কাদা, সেই জন্য জানো তো ঘরে বসেই ভাতটা খেয়ে নিতে হচ্ছে। ওদিক থেকে আমার সোনাকে দেখেছো, আমার সোনাকে কিন্তু আগেই খাইয়ে দিয়েছি, আর তারপর ও মোবাইলে কার্টুন দেখছে, আর সেই সূচকেই আমরা ভাতটুকু খেয়ে নিয়েছি। আসলে কি বলতো, বাচ্চা যদি ছোট থাকে আর তার উপরে যদি অস্থির হয়, তাহলে মায়েদের এইভাবেই কিন্তু বাচ্চা কাচ্চাকে খেলনা টেলনা দিয়ে ভুলিয়ে খাবার খাওয়াতে হয়, আর নিজেদেরও সেই ফাঁকে খেয়ে নিতে হয়। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েও গেছে। আর এই যে যে সমস্ত থাল বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলো সোজা নিয়ে এসেছি সিঁড়ির উপরে। আর আজকে থালা বাসনের ঝুড়িটা বাইরেই বার করে রেখেছি। আর ওদিক থেকে দেখো ছিটে ফোটা বৃষ্টিও কিন্তু শুরু হয়েছে। সত্যি কথা বলি, আমাদের গ্রামের গৃহবধূদের না বৃষ্টির সময় বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। কেন কি আমাদের তো ঘরের মধ্যে কোনো ফ্যাসিলিটি নেই, না ঘরের মধ্যে কল আছে, না ঘরের মধ্যে অন্য কোনো সিস্টেম আছে যে বৃষ্টি বর্ষাতেও বাইরে বেরোতে হবে না। একটু বৃষ্টি বর্ষা হলেই কাদা হয়ে যায়, আর জলে ভিজে ভিজেই কিন্তু আমাদের বাইরের সমস্ত কাজ করতে হয়। ও পর্যায়ে তোমাদের সাথে গল্প করতে করতে একটু আমটা কেটে নিয়েছিলাম। অনেক দিন বর কিন্তু আম খায়নি, ওই পায়ের কাঁটাতে ছিল সেই জন্য। কাঁটাটা যেহেতু শুকিয়ে গেছে সেই জন্যই কিন্তু আজকে প্রথম ওকে একটু আম কেটে দিয়েছি। আমটুকু খাওয়ার পর এই যে আমার শোকেসটা অনেক কদিন হলো পরিষ্কার করা হয় না, কলিন দিয়ে আমার শোকেসটাকে আজকে সুন্দর করে একটু পরিষ্কার করে নিলাম। এরপর চলো সোজা চলে এসেছি রান্নাঘরের দিকে। কেন কি ঘরটাকে তো পরিষ্কার করেই এসেছি, তার সাথে সাথে এই রান্নার জায়গাটাও যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করি তাহলে দেখতে খুব বাজে লাগে। সত্যি কথা বলি, আমি রান্নার জায়গাটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই পছন্দ করি, জানো তো। এই পর্যায়ে একটা কথা বলি, আমি ঠিক আমার নিজের ঘরটাকে যতটা ভালোবাসি সেই সাথে সাথে এই রান্নাঘরটাকেও কিন্তু অতটাই ভালোবাসি বলে খুব যত্ন সহকারে রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। ওদিক থেকে গ্যাসটুকুকে মুছে তারপর প্রেশার কুকারে ভাত চড়িয়ে দিয়েছি। আর তারপর সোজা চলে এসেছি কলের পরে। কলের পরটাকে ধুয়ে তারপর বাথরুমটুকু ধুয়ে নিজেও স্নান করে নেব। ওদিক থেকে বাবার বাড়ি থেকে বেশ কয়েকটা মানি প্ল্যান্ট এনেছিলাম, আর এনেছিলাম কয়েকটা পর্তুলিকা গাছের চারা, অর্থাৎ টাইম ফুল। আর আমার একটা কাপ ভেঙে গেছে, তো ভাঙা কাপটাতে তোমাদের দাদাভাইকে বলেছি ফুল গাছগুলো লাগিয়ে দিতে। দিক থেকে কিছু ডাল লাগিয়েছি গোলাপি আর কিছু ডাল লাগিয়েছি হলুদ। তার মানে যখন এই সাদা কাপটায় হলুদ আর গোলাপি ফুল একসাথে ফুটবে, ভাবতে পারছো যে কি দারুণ লাগবে দেখতে কাপটাকে। আর ওদিক থেকে আমার ভাঙা কাপটা কিন্তু ফেলেও দিতে হলো না, আর আমার কিন্তু ঘর সাজানোর একটা নতুন আইডিয়া বারও করে ফেলা হয়ে গেল।
দেখেছো কত সুন্দর লাগছে দেখতে? আসলে আমার কাপটা খুব সুন্দর দেখতে গো, সেই জন্য এর মায়া ছাড়তে পারলাম না, গাছ পুঁতে রাখলাম। আর ওদিকে দুদিকে মাটির ভাঁড় আর তার মাঝখানে চীনামাটির কাপ, কেমন লাগছে দেখতে অবশ্যই করে জানিও। আর সেই সাথে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা লাইক দাওনি একটা লাইক করে দিও। চলো আজ আসি, কাল আবার দেখা হবে, টাটা।